তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, পৌষ মেলায় বেরোবো, শান্তিনিকেতনের পৌষ মেলায়। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে যাব। এই দেখো সবাই মিলেই বেরিয়ে যাচ্ছি, মানে সবাই রেডি হয়ে গেছে একদম শীতের পোশাক পরে, যেহেতু আমরা অনেকটা সন্ধ্যের পরে বেরোচ্ছি আর আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে। তো চলো এখন পৌষ মেলায় যাওয়া যাক। তো আমরা পৌষ মেলায় চলে এসেছি আর পৌষ মেলার মধ্যে শান্তিনিকেতনের পৌষ মেলায় ঢুকে পড়েছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, আর বারবার অ্যানাউন্স হচ্ছে এ হারিয়ে যাচ্ছে, ও হারিয়ে যাচ্ছে, মানে অ্যানাউন্স হচ্ছে। তো সেই জন্য মাম্মামকে মানে একদম শক্ত করে হাতটা ধরে রেখেছি আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, ভিডিও করছি। তো এখানে নানান রকমের জুয়েলারি দেখতে পাচ্ছ, অক্সিডাইজের জুয়েলারি, মানে নানান রকম স্টাইলের জুয়েলারি। তারপর এখানে দেখো কত রকমের মানে হরিণ করা, এখানে বাঁশি, নানান রকমের জিনিস আছে বাঁশের। তো বেশ দেখতে ভালো লাগছে, চলো এগিয়ে যাই। আর তারপরেই বাবারা দেখছে এখানে কত বাদাম, মানে দেখছে যে বাদাম নেওয়া যায় কিনা, কিন্তু খুব একটা ভালো নয় কোয়ালিটি, যার জন্য কেউ নিল না। তো মেলার জাস্ট ভিড়টা দেখো, এদিক ওদিক চারিদিকে লোকজন আর লোকজন, মানে জিনিস কি দেখবো, এত মানে ভিড়। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি আর জিনিসপত্র দেখতে দেখতে যাই। তবে হ্যাঁ, এখানে যে জিনিসগুলো আছে এখানের বেশিরভাগ জিনিসই কিন্তু আমাদের ওখানে পাওয়া যায়, মানে আমাদের কলকাতাতে পাওয়াই যায়। তো সেই জন্য বেশি কিছু ইন্টারেস্ট দিয়ে দেখছি না, যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় না সেইগুলোর দিকেই একটু বেশি নজর দিচ্ছি। তো বাদবাকি সবই আমাদের কলকাতাতে পাওয়াই যায়, আলাদা মানে আলাদাভাবে কিছু এর মধ্যে দেখতে পাচ্ছি না আমি। তো চলো ভেতরে গিয়ে যদি কিছু দেখতে পাই। তো তারপরেই দেখতে পেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের নানান রকমের বই। তো এই জিনিসগুলো এখানেরই স্পেশাল, তো এগুলো একটু দেখলাম। তারপরে আরও এগিয়ে যাচ্ছি, দেখো এখানে কত কার্পেট, পাপোশ নানান রকমের দেখতে পাচ্ছি। তো দেখো কত ঠাসা ঠাসা জিনিস এখানে নিয়ে বসেছে স্টল দিয়ে। তো তারপর এখানেই দেখছি কত ঘর সাজানোর জিনিস, কি সুন্দর লাগছে দেখতে। আর সামনেই কিন্তু বাউল গান হচ্ছে, চলো আমরা ওখানে একটু যাব বাউল গানের কাছে। বাবা কিন্তু দাঁড়িয়েই পড়েছে অলরেডি বাউল গান শুনবে বলে, তো সবার জন্য আমরাও দাঁড়িয়ে পড়েছি। শুনবো না, জাস্ট একটু দেখবো। আর যেহেতু সবাই দাঁড়িয়ে পড়েছে তো আমাকেও সেই জন্য দাঁড়িয়ে পড়তে হলো। চলো তোমাদেরকে দেখাই। তো তারপরে দেখো কাঠের কি সুন্দর মানে হাতের কাজ, মানে কাঠ দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করেছে, অবাক করা একটা জিনিস। তারপরে দেখো জুটের কত রকমের কাজ, এখানে বসে বসেই ওনারা তৈরি করছেন হাতে, সেগুলোও দেখলাম, বেশ ভালো লাগছে।
তো আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, কারণ অনেকটাই রাত হয়ে গেছে মেলায় সব জিনিস ঘুরে ঘুরে দেখতে দেখতে। তো এরপর আমরা আবার খাওয়া দাওয়া সারবো। এখন বাজে প্রায় সাড়ে নটা। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ভিডিওতে আবার দেখা হবে।